আরবি বছরের প্রথম মাসকে মহারুম বলা হয় প্রাচীন কাল থেকে পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া বিভিন্ন ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে এই মাসকে ও গুরুত্বপূর্ণ মাস হিসেবে ধরা হয় আসাল্লাম বলে গিয়েছেন রমজানের পর আল্লাহ তালার মাস মহারম আর মহারুম হল সর্বশ্রেষ্ঠ মাস তবে মহররম মাসে কি এমন ঘটনা ঘটেছিল আসুন সংক্ষেপে জেনে নেই তবে তা জানার আগে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ রইল যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এটি আরবি শব্দ এর অর্থ হল পবিত্রতা বা সম্মানিত প্রাচীন কাল থেকে এই মাসকে সম্মানিত হিসেবে গণনা করা হয় পুরো মুসলিম বিশ্ব মহারমের দশম দিনে বিভিন্ন আমল ও ইবাদতের মাধ্যমে উদযাপন করে থাকে কারণ কিছু ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে এই দিনটি এই দিনেই প্রথম মানব হজরত আদম আলাই সাল্লা সালামকে সৃষ্টি করা হয় এবং জান্নাতে তাকে স্থান দেওয়া হয় এবং এই দিনেই হজরত আদম আলাই সাল্লা পৃথিবীতে পাঠানো হয় ইতিহাসের পাথায় খোদাই করে লেখা আছে নুহ আলাই সালাতাল্লামের সময়কালের মহাপ্রলোভনের ঘটনা সেই দিনটিও ছিল মহারমের দশ তারিখ এবং এই দিনটিতেই হজরত ইব্রাহিম আলহি সাল্লাতামের জন্মদিন এমনকি ফেরাউন ও তার সৈন্যদের নীল ডুবিয়ে মারা হয়েছিল ও মুসা আলহি সাল্লাতামকে তার আক্রমণ থেকে রক্ষা করা হয়েছিল এই ইতিহাসটি আমাদের কারোই অজানা নয় তাই সেই দিনটিও ছিল মহারমের দশ তারিখ হজরত ইউনুস আলাহ সাল্লাত সমুদ্রের বিশাল মাছ গিলে খেয়ে ফেলেছিল কিন্তু দীর্ঘদিন পর তিনি মাছের পেট থেকে মুক্তি পান সেই দিনটিও ছিল মহারমের দশ তারিখ হজরত আয়ুব আলাহি সাল্লাতসাল্লামের শরীরে পচন ধরার ঘটনা হয়তো আপনাদের কারোই অজানা নেই জিব্বা ছাড়া শরীরের প্রতিটি অংশ পচে পোকা হয়ে গিয়েছিল এই মারাত্মক রোগ থেকে তিনি মুক্তি পেয়েছিলেন এই দিনটিতেই এমনকি হজরত ঈসা আলাই সাল্লাতাম জন্মগ্রহণ করেন ও দীর্ঘদিন নবী হিসেবে মানুষের হৃদায়তের দাওয়াত দেন কিন্তু হঠাৎ একদিন ওনাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল আর সেই দিনটিও ছিল মহারবীর দশ তারিখ তবে ইতিহাসের সবচেয়ে হৃদয় বিতরক ঘটনাটি ঘটেছিল এই দিনে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহ সাল সালামের প্রিয় নাতি হজরত হুসাইন রাহ তালে আনহুকে কারবালা প্রান্তে শহীদ করা হয়েছিল সেই দিনটিও ছিল এই দিনটি সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে আজও রক্তকরণ হয় সে নির্মম হত্যাকারী ইয়াজিদদের দল নামাজরত অবস্থায় হামলা করেছিল ছোট নবজাতক শিশু তাকেও তারা ছাড় দেয়নি সেই দিনটিও ছিল মহারমের দশ তারিখ কারবালা প্রান্তরে ঘটে যাওয়া এই নির্মম হত্যাকাণ্ড সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ইনশাল্লাহ খুব শীঘ্রই কারবালার সম্পন্ন ঘটনাটি আপনাদের সামনে উপস্থিত করব। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষনই সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এমনকি আগামী ভিডিও কী সম্পর্কে দেখতে চান তাও আপনি জানাতে পারেন আজ এখানে শেষ করছি দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে